প্রজাতন্ত্র দিবসের মূল্যবান বক্তব্য। বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের স্বপ্ন যেদিন সত্যি হলো, আমাদের দেশে সেদিন স্বাধীন হলো। আজ আমরা স্মরণ করি সেই বীরদের, যাদের রক্তের বিনিময়ে এই ভারত স্বাধীন হলো। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। বক্তব্য শুরুর আগে দেশের জাতীয় পতাকাকে স্যালুট জানাই। আজকের এই দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেদিন ভারতের একটা নিজস্ব সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে প্রতি বছর রাষ্ট্রীয় মর্যাদার সাথে এই দিনটি পালন করা হয়ে থাকে। আমাদের দেশে ভারতবর্ষ 200 বছর ইংরেজদের পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু সেই সময় ভারতের নিজস্ব কোনো স্থায়ী সংবিধান না থাকায় ব্রিটিশ সরকার প্রণোদিত 1935 সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারতের শাসিত হতো। 1950 সালের প্রজাতন্ত্র ঘোষিত হওয়ার আগে। কিন্তু স্বাধীনতার আসল স্বাদ পেতে গেলে তো দেশবাসীর জন্য প্রয়োজন ছিল নিজস্ব একটা সংবিধানের, যার কারণে স্বাধীনতার 13 বছর আগে 1934 সালে দেশের নিজের একটি সংবিধানের দাবিতে এম.এন. রায় সংবিধান সভায় দাবি পেশ করেন। তারপরে পণ্ডিত জওহরলাল নেহেরু সহ স্বাধীনতার সংগ্রামীরা লিখিত সংবিধানের জন্য দাবি জানান। তারপর 1946 সালের সংবিধান সভা গঠিত হয়। ওই বছর 9ই ডিসেম্বর সংবিধান তৈরির জন্য প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। ঠিক তার 250 দিন পর আমাদের দেশের 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে। বাংলার 29শে শ্রাবণ 1354 বঙ্গাব্দ।
প্রথমে লর্ড লুই মাউন্টব্যাটেন ও পরে চক্রবর্তী রাজাগোপালাচারী ভারতের গভর্নর জেনারেল নিযুক্ত হন। জওহরলাল নেহেরু হন দেশের প্রথম প্রধানমন্ত্রী এবং সর্দার বল্লভভাই প্যাটেল হন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। 1947 সালের 28শে আগস্ট ভারতের একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। 1947 সালের 4ই নভেম্বর একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা হয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য 166 বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকারও ছিল। তারপর থেকে ডক্টর বি আর আম্বেদকর নেতৃত্বে ডক্টর রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বেই 299 জন সদস্যর আন্তরিক প্রচেষ্টায় অনেক বাধা প্রতিকূলতা পেরিয়ে 2 বছর 11 মাস 18 দিনের প্রচেষ্টায় 1949 সালের 26শে নভেম্বর আমাদের দেশের সংবিধান গৃহীত হয়। গৃহীত হবার পর পরই ওই সংবিধান ওই দিনেই চালু করা সম্ভব ছিল না। কিন্তু কেন 26শে জানুয়ারিকেই বেছে নেওয়া হলো প্রজাতন্ত্র দিবস হিসাবে? কেন অন্য কোনো দিন নয়? 299 সদস্য সংবিধান কমিটিতে সিদ্ধান্ত হয়, যেহেতু দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে পূর্ণ স্বরাজ আনার শপথ ঘোষণার পর 1930 সাল থেকে 26শে জানুয়ারিকেই স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং ওই দিনটি সারা ভারতে স্বতন্ত্র দিবস হিসেবে পালিত হয়ে আসছিল। যেহেতু 1930 সালে 26শে জানুয়ারির প্রথম স্বাধীনতা দিবসের পালনের সেই দিনটাকে শ্রদ্ধা জানিয়ে 1950 সালের 26শে জানুয়ারি সকাল 10টা 18 মিনিটে ভারতের সংবিধান কার্যকরী হয়।
এবং সেদিন থেকে আমাদের দেশে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসেবে পরিচিতি লাভ করে। নতুন সংবিধান অনুযায়ী ভারতের একটি ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পর থেকে ভারতের ব্যাপক অগ্রগতি ঘটে এবং অনেক সমস্যার সমাধান সম্ভব হয়। দেশের কৃষি ও শিল্প ব্যবস্থা বিশেষ উন্নতি লাভ করে। বর্তমানে এমন এক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত রয়েছে যাকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক ব্যবস্থা মনে করা হয়। উর্দু কবি আল্লামা ইকবাল বলেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুলে হে ইসকে এ গুলসিতাঁ হামারা। ভিডিওটি আমি এখানেই এন্ড করছি, এখানেই সমাপ্ত। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব নতুন বন্ধুরা, এবং অনেক অনেক শেয়ার করে দাও। রাধে রাধে।